যখন বাড়িতে ঈশ্বরের বাস হয় তখন এই আঠেরোটি শুভ সংকেত দেখা যায়। বন্ধুরা, যদি প্রতিদিন সকালে আপনি এই সংকেতগুলি পান তাহলে বুঝে নেবেন যে আপনার বাড়িতে ঈশ্বরের বাস হয়ে গেছে। সেই সংকেতগুলি কি, আজ আমরা সেই বিষয়ে আলোচনা করব। ভগবানকে খুশি করতে মানুষ অনেক পুজো পাঠ এবং ব্রত পালন করে। ভগবানের সামনে সকাল সন্ধ্যা দীপ জ্বালানো থেকে শুরু করে ভোগও লাগায়, যাতে ভগবানের কৃপা বজায় থাকে এবং জীবনে কোনো সমস্যার সম্মুখীন না হতে হয়। আমরা সবাই জানি যে ভগবানের পুজো আরাধনা করলে তিনি আমাদের উপর প্রসন্ন হন, কিন্তু আপনি কি জানেন যে তিনি আমাদের এই বিষয়টির সংকেত দেন? চলুন জেনে নিন সেই সংকেতগুলি সম্পর্কে, যা আপনাকে জানান দেবে যে ভগবানের বিশেষ কৃপা আপনার উপর রয়েছে। বন্ধুরা, যখন আপনি পুজো পাঠ করেন তখন ঈশ্বর আপনার বাড়িতে বাস করবেনই, সেটা প্রত্যক্ষভাবে হোক বা অপ্রত্যক্ষভাবে। তিনি যখন বাড়িতে বাস করেন তখন আপনি তা অনুভব করতেই পারেন। অনেক সময় আপনি তাকে দেখতেও পাবেন। অনেক সময় এমনও হয় যে ভগবান আপনার বাড়িতে বাস করলেও আপনার কিছু ভুলের কারণে তিনি চলে যান, রুষ্ট হন। আপনার কিছু কর্মের জন্য তিনি ফিরে যান, কারণ সেই সময় মানুষ প্রায়শই এই ভুলটি করে। তারা কখনো পুজো পাঠ করে, তারপর ছেড়ে দেয়, আবার কিছুদিন পরে পুজো পাঠ করে, তারপর আবার ছেড়ে দেয়। এটি ঠিক নয়, এতে ঈশ্বর চলে যান। এটি আপনাকে কখনোই করা উচিত নয়। অনেক লোক আছেন যাদের বাড়িতে ঈশ্বর বাস করেন, কিন্তু তারা নিজেরা এই বিষয়টি জানেন না এবং নিজেরাই তাদের অপমান করে ফিরিয়ে দেন। তারা বলে, আমি তো প্রতিদিন ঈশ্বরের পুজো করি, তবুও ঈশ্বর আমাকে কেন দেখা দেন না? আপনার এই ধরনের কথা ঈশ্বরকে রুষ্ট করে দেয়। তাই আজ আমরা আপনাকে সেই সমস্ত সংকেত বিস্তারিতভাবে বলবো, যার মাধ্যমে আপনি নিজেই বুঝতে পারবেন যে ঈশ্বর আপনার বাড়িতে এসেছেন। তাই চলুন জেনে নিন সেই সংকেতগুলি সম্পর্কে। কিন্তু তার আগে যদি আপনি চান যে লক্ষ্মী মাতার আশীর্বাদ আপনার উপর বজায় থাকুক, তাহলে এই ভিডিওটি একটি লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট বক্সে জয় লক্ষ্মী মাতা লিখুন। সংকেত নম্বর এক, যখন আপনি ঘুমিয়ে থাকেন এবং ব্রহ্ম মুহূর্তে অর্থাৎ সূর্যোদয়ের আগের সময় নিজে থেকে উঠে যান, প্রতিদিন আপনার ঘুম এই একই সময় খুলে যায়। পাশাপাশি যদি ব্রহ্ম মুহূর্তে আপনি এমন কোনো স্বপ্ন দেখেন, যেমন মন্দিরে পুজো করছেন, মন্ত্র জপ করছেন, তাহলে ব্রহ্ম মুহূর্তে দেখা এমন স্বপ্ন এই ইঙ্গিত দেয় যে ঈশ্বর আপনার বাড়িতে আছেন। যদি ব্রহ্ম মুহূর্তে আপনি শঙ্খের আওয়াজ শুনতে পান, মন্ত্রের আওয়াজ শুনতে পান, ঘন্টার আওয়াজ শুনতে পান বা কেউ আপনাকে রাম রাম বলে ডাকছে এমন আওয়াজ যদি শুনতে পান, তাহলে এটি দ্বিতীয় সংকেত যা জানান দেয় যে ভগবান আপনার বাড়িতে এসেছেন।
যখনই আপনি সকালে স্নান করে তৈরি হন, তখন আপনার কাছে একটি আলাদা সুগন্ধ আসে। এটি একটি অদ্ভুত সুগন্ধ যা বাড়ির অন্য কেউ পায় না, শুধু আপনি অনুভব করেন। এটি কোনো সুগন্ধি, আগরবাতি বা অন্য কিছুর গন্ধ নয়, এটি আপনার বাড়ির মন্দির থেকে আসে। এখন যে ঘরে তিনি অবস্থান করবেন সেখানেই আপনি সুগন্ধ পাবেন। আর যখনই আপনি আপনার বাড়ির মন্দিরের কাছে যাবেন, তখনই এই সুগন্ধ তীব্রতর হবে। বন্ধুরা, এই সুগন্ধ দেবদেবতাদের উপস্থিত ইঙ্গিতবাহী, যা আপনাকে জানান দেবে যে ঈশ্বর আপনার ঘরে বিরাজ করছেন। যখন নেতিবাচক শক্তি ঘরে প্রবেশ করে, তখন আপনি ঘরের ভেতর দুর্গন্ধ অনুভব করতে শুরু করবেন। কিন্তু যখন ঈশ্বরের আবির্ভাব ঘটে, তখন ইতিবাচক শক্তি প্রবেশ করে এবং আপনি একটি মনোমুগ্ধকর সুগন্ধ পেতে শুরু করবেন। এটি অত্যন্ত সুন্দর, মিষ্টি, হৃদয়গ্রাহী একটি গন্ধ যা আপনার মনকে সম্পূর্ণভাবে আকৃষ্ট করে ফেলে। যখনই আপনি পুজো করতে যান, ঠিক সেই সময় যদি কোনো প্রাণী, যেমন কুকুর, বেড়াল, গরু অথবা কোনো ভিক্ষুক আপনার দরজায় এসে উপস্থিত হয় এবং এটি সপ্তাহে তিন চারবার নিয়মিতভাবে ঘটে, অর্থাৎ আপনার পুজোর সময় তারা আসে, তাহলে এর অর্থ হলো ঈশ্বর আপনার ঘরে দরজায় কড়া নাড়ছেন, তার আগমন ঘটছে। কারণ গরু মাতা লক্ষ্মীর স্বরূপ হিসেবে বিবেচিত, কুকুর ভৈরব বাবা বা কাল ভৈরবের প্রতীক। আর কোনো বা যাচক বা ভিক্ষুক এলে তা ঈশ্বরের কোনো না কোনো রূপেই আসেন। তাই আমাদের কখনোই তাদের তাড়িয়ে দেওয়া উচিত নয়, বরং তাদের সন্তুষ্ট করা উচিত। অর্থাৎ তাদের খাবার দেওয়া উচিত, সম্মান দেওয়া উচিত। টাকা বা অন্য কিছু দান করা আলাদা বিষয়, কিন্তু সবচেয়ে বড় দান হলো অন্নদান ও জলদান। যদি রাতে ঘুমের মধ্যে আপনার বারবার স্বপ্ন আসে এবং সেই স্বপ্নে মন্দির, ভগবানের মূর্তি বা ছবি দেখতে পান, তাহলে এর অর্থ হলো ভগবানের কৃপা আপনার উপর বর্তমান। অনেক সময় এমন হয় যে আপনি কিছু নেয়ার জন্য এগিয়ে যান, কিন্তু নেয়ার মুহূর্তে আপনার মনে সংশয় জাগে। সব কিছু ঠিক থাকার পরও কোনো অজানা কারণে আপনি সেই সিদ্ধান্ত নিতে পারছেন না। এটি দৈব শক্তির আশীর্বাদের লক্ষণ হিসাবে বিবেচিত হয়। যাদের উপর ভগবানের কৃপা থাকে তারা ধনী হন বা দরিদ্র, সর্বত্র সম্মান পান। যদি কেউ কম পরিশ্রম করেও সফলতা অর্জন করেন, তবে তা ভগবানের কৃপারই নিদর্শন। ভগবান তাদের সব সমস্যা থেকে রক্ষা করেন। যাদের উপর ভগবান সন্তুষ্ট, তারা সব পরিস্থিতিতেই সুখী থাকেন। তাদের জীবনে যতই দুঃখ থাকুক না কেন, তারা সর্বদা আনন্দিতই থাকেন। তাদের কোনো সমস্যাই ভয় দেখাতে পারে না।
তারা সহজেই সব বাধা অতিক্রম করে ফেলেন। পেঁচা দেখা একটি শুভ লক্ষণ। হিন্দু ধর্মে পেঁচাকে বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। পেঁচাকে মা লক্ষ্মীর বাহন হিসাবে গণ্য করা হয়। তাই যদি কোথাও আপনার পেঁচা দেখা হয় তবে তা অত্যন্ত শুভ সংকেত হিসেবে ধরা হয়। কোনো স্থানে হঠাৎ পেঁচা দেখা গেলে বুঝে নেবেন যে শীঘ্রই মা লক্ষ্মী আপনার ঘরে আসছেন। সংকেত নম্বর আট, খাদ্যাভ্যাসে পরিবর্তন আসা। মা লক্ষ্মী সেই ঘরে আসেন, সেই ঘরের মানুষের খাদ্যাভ্যাসে পরিবর্তন দেখা দেয়। বলা হয় এমন ঘরে মানুষের ক্ষুধা কম লাগে। বিশেষ বিশেষ হলো এই সব মানুষের জন্য অল্প খাবারই যথেষ্ট মনে হয়। এছাড়া এমন ঘরের মানুষ মাদক বা অপ্রাকৃতিক জিনিসের প্রতি আকর্ষণ হারিয়ে ফেলে। সংকেত নম্বর নয়, মা লক্ষ্মী ধনের দেবী পরিষ্কার পরিচ্ছন্নতা খুব পছন্দ করেন। যে ঘরে পরিষ্কার পরিচ্ছন্নতা থাকে মা লক্ষ্মী সেই ঘরেই বাস করেন। এছাড়া মা লক্ষ্মী পরিষ্কার করার জন্য ব্যবহৃত ঝাঁটাও খুব পছন্দ করেন। বলা হয় যে সকালে কোথাও যাওয়ার সময় যদি আপনি কোনো বাড়ির বাইরে কাউকে ঝাঁটা দিতে দেখেন তবে এটি অত্যন্ত শুভ সংকেত। সংকেত নম্বর দশ, শঙ্খের আওয়াজ একটি শুভ সংকেত হিসেবে বিবেচিত হয়। হিন্দু ধর্মে শঙ্খকে একটি গুরুত্বপূর্ণ স্থান দেওয়া হয়েছে। শুধু তাই নয়, শঙ্খের আওয়াজও অত্যন্ত শুভ বলে বিবেচিত হয়। তাই কোনো শুভ অনুষ্ঠান বা পূজায় শঙ্খ বাজানো হয়। যদি সকালে ঘুম থেকে উঠে আপনি শঙ্খের আওয়াজ শুনতে পান তবে এটি একটি শুভ সংকেত। বিশ্বাস করা হয় যে সকালে শঙ্খের আওয়াজ শোনা মা লক্ষ্মীর আগমনের ইঙ্গিত। সংকেত নম্বর এগারো, যদি আপনি টানা তিন দিন বাড়ি থেকে বের হওয়ার সময় নীলকণ্ঠ পাখি দেখেন তবে বুঝে নিন যে ভগবান আপনার প্রার্থনা শুনেছেন। আপনার কোনো বড় মনস্বাসনা শীঘ্রই পূর্ণ হতে চলেছে। নীলকণ্ঠ পাখি দেখা মহাদেবের কৃপার লক্ষণ। যদি আপনার বাড়ির সামনে প্রায়ই সাদা গরু আসে অথবা কোনো দিন সাদা গরু এসে আপনার বাড়ির সামনে তার বাচ্চাকে দুধ পান করায়, তবে এটি দেবী দেবতাদের কৃপার স্পষ্ট ইঙ্গিত বহন করে। এটি জানান দেয় যে আপনার পুজো প্রার্থনা সফল হচ্ছে এবং আপনার জীবনের সমস্ত সমস্যা দূর হতে চলেছে। ভগবান আপনার সমস্ত কষ্ট দুঃখময় দিন শেষ করতে চলেছেন। সংকেত নম্বর বারো, যদি বাড়ির প্রধান দরজার আশেপাশে পাখি বাসা বাঁধে তবে এটি একটি অত্যন্ত শুভ সংকেত। এটি প্রমাণ করে যে আপনার পুজো সফল হয়েছে। পাখিও তাদের বাচ্চাদের কখনো বিরক্ত করবেন না, বরং তাদের জন্য দানা পানি রাখুন। যদি পুজো করার সময় আপনি এতই আবেগ আপ্লুত হয়ে পড়েন যে আপনার চোখ থেকে অশ্রু ঝরে, তবে এটি একটি ইঙ্গিত দেয় যে ঈশ্বর আপনার মনের ডাক শুনেছেন। তাই সর্বদা ঈশ্বরের উপর বিশ্বাস রাখুন।
তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবে চ্যানেলটিকে। সংকেত নম্বর তেরো, আপনি যদি সকালে পুজো করে বাড়ি থেকে বের হয়ে কোথাও বানরের দল দেখেন, তবে এটি ইঙ্গিত দেয় যে আপনার পুজো সিদ্ধ হতে চলেছে। ভগবান আপনার প্রতি সদয়। চেষ্টা করুন সেই বানরদের খাবার দিতে। যদি আপনার বাড়িতে কোনো আগরবাতি, রুম স্প্রে বা কৃত্রিম সুগন্ধি ব্যবহার না করেও সুগন্ধ ও সতেজ সতেজতা অনুভব করেন, তবে বুঝে নিন যে ঈশ্বরের কৃপা আপনার উপর রয়েছে। শীঘ্রই আপনার দিন ফেরত চলেছে, ফিরতে চলেছে। সংকেত নম্বর চোদ্দ, পুজোর সময় বাড়িতে কোনো অতিথির আগমনও ভগবানের কৃপার লক্ষণ। যদি অতিথি কোনো উপহার নিয়ে আসেন, তবে এটি স্পষ্ট ইঙ্গিত দেয় যে ভগবান আপনার পুজো গ্রহণ করেছেন। পূজার সময় জ্বলন্ত দীপকের শিখা হঠাৎ তীব্রভাবে জ্বলে উঠলে বুঝে নিন যে আপনার পুজো সিদ্ধ হতে চলেছে এবং ঈশ্বরের কৃপায় আপনার দুঃখময় দিন শীঘ্রই দূর হবে। সংকেত নম্বর পনেরো, রাত তিনটের পর দেবী দেবতাদের শক্তিগুলি জাগ্রত হয়, যা আপনার সাথে অনেক কিছু বলতে চায়। এই সময় বারবার ঘুম ভেঙে যাওয়ার সাফল্যের ইঙ্গিত বহন করে। আর রাত তিনটের পর দেবতাদের কাছে মাং বা বরদান করা কখনোই ব্যর্থ হয় না। ঈশ্বর অবশ্যই আপনার প্রার্থনা শুনবেন। সংকেত নম্বর ষোলো, যদি আপনি স্বপ্নে উঁচু পাহাড় ও সেখান থেকে প্রবাহিত জলপ্রপাত দেখেন এবং সেই জল পান করেন, তবে নিশ্চিতভাবে সাফল্য লাভ করবেন। যদি আপনি নিজের শিক্ষাকে সঠিকভাবে কাজে লাগিয়ে পরিবার চালাতে পারছেন, তবে তা ঈশ্বরের কৃপাই সম্ভব। বিশ্বে অনেক শিক্ষিত মানুষ আছেন যারা শিক্ষার সদ্ব্যবহার করতে পারেন না। যাদের স্বাস্থ্য ভালো থাকে তাদেরও ঈশ্বরের বিশেষ কৃপা রয়েছে। স্বাস্থ্য খারাপ হলে খুব শরীরিক ক্ষতিগ্রস্ত হয় না, আর্থিক ক্ষতিও হয়। তাই নিরোগ দেহ পেয়েছেন এমন মানুষদের নিজেদের ভাগ্যবান বলে মনে করা উচিত। সংকেত নম্বর সতেরো, যদি আপনার জীবনসঙ্গী ভালো হয় তবে তা ঈশ্বরের কৃপা। একজন ভালো সঙ্গী সমগ্র জীবন সুখী করে তোলে, কিন্তু খারাপ সঙ্গী পেলে জীবন বিবাদ ও ক্লেশে কাটে। সন্তান যদি আজ্ঞাকারী হয় তবে তা পরমেশ্বরের কৃপা, না হলে আজকাল অনেকেই সন্তানের কারণে দুঃখ পায়। যারা সঠিক ভুলের পার্থক্য বোঝেন তাদের উপর ইষ্ট দেবতার আশীর্বাদ রয়েছে। স্বপ্নে ভগবানের দর্শন পাওয়া ও দেব কৃপার লক্ষণ সকলের পক্ষে এটি সম্ভব নয়। যারা ক্রোধ নিয়ন্ত্রণ করতে পারেন, শান্ত মনের অধিকারী এবং যে কোনো পরিস্থিতিতে ঠান্ডা মাথায় সামলাতে জানেন, তাদের উপর ঈশ্বরের হাত থাকে। সংকেত নম্বর আঠেরো, ভগবান কে সংকেত নম্বর আঠেরো, ভগবান আমাদের কাছে তা প্রকৃত রূপে দেখা দেন না, কিন্তু কিছু মানুষ ভগবানের সমতুল্য গণ্য করা হয়, যেমন মাতা পিতা, গুরু বা ব্রাহ্মণ। পুজোর সময় এদের কেউ যদি আপনার বাড়িতে আসেন তবে তা অত্যন্ত শুভ, তাদের খালি হাতে ফেরাবেন না। পুজোর সময় ভগবানের মূর্তি থেকে কোনো ফুল বা মালা আপনার উপর পড়লে তা শুভ সংকেত। এটি ঈশ্বরের কৃপা ও মনোবাঞ্ছা পূরণের ইঙ্গিত। এই সমস্ত তথ্য জনরুচি বিবেচনা করে দেওয়া হয়েছে। জ্যোতিষ ও ধর্মীয় উপায় পরামর্শ নিজের বিশ্বাস ও আস্থায় প্রয়োগ করুন। ভিডিওটির উদ্দেশ্য কেবল সঠিক দিক নির্দেশনা দেওয়া, এই বিষয়ে আপনার কোনো দাবি করি না। ভিডিওটি ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে চ্যানেলটি পাশে থাকবেন। এই।